আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ এটা হচ্ছে গ্রামের একটা ভিডিও। তো আমরা যখন ফুপির বাসায় গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, তো সেই দিনের একটা সকালের নাস্তা, দুপুরের খাবার কিভাবে কি হলো তো আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব।
চিতই পিঠা আর ছিটা রুটি দিয়ে হচ্ছে সকালের নাস্তা কমপ্লিট হয় ব্রাহ্মণবাড়িয়াতে। যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন তারা হয়তো অবশ্যই জানেন। আজকে সকালে যেহেতু চিতই পিঠা ছিল, এর জন্য ফুপি ঝাল ঝাল করে শুটকির একটা ভর্তা বানায় একদম লাল করে, তো আমি এটা দিয়ে নাস্তা কমপ্লিট করি। সাথে আরও ছিল হচ্ছে মিষ্টি, ডিম পোচ, সবজি। আমি ওসব নিইনি, আমি শুধু ভর্তাটা দিয়েই খেয়েছি। খাবারটা খুবই মজা হয়েছে। আর এদিক দেখতে দেখতে ফুপিরা দুপুরের খাবারও রেডি করে ফেললো। আর এটা হচ্ছে আমার প্লেট, আমি ফার্স্টেই দেখাচ্ছি যে প্রথমে ছিল আমাদের প্লেটে সাদা ভাত, এরপর হচ্ছে এক এক করে আমি দেখাবো যে আমি কি দিয়ে খাবারটা খাচ্ছি। তারা হচ্ছে বিভিন্ন ধরনের ভাজি করে থাকে ব্রাহ্মণবাড়ির ওদিকে। তো প্রথমে ছিল এটা বেগুন ভাজি। বেগুন ভাজিটাও খুব মজা হয়েছিল, একদম কুচি কুচি করে বেগুনটা ভাজি করেছে। আর এটা হচ্ছে করলা দিয়ে আলু, একদম লাল লাল করে ভেজেছে। গ্রামের খাবার আসলেই খুবই মজার একটা খাবার। তো আমি প্রথমে এগুলো দিয়ে হচ্ছে খাবারটা কমপ্লিট করে নিয়েছিলাম। প্রথমে হচ্ছে আমি করলা দিয়ে খাবারটা খেলাম, এরপর হচ্ছে এদিকে ছিল বেগুন ভাজি, এটা দিয়েও খাবারটা খেলাম। এরপর হচ্ছে মাছের দো পেঁয়াজা করেছিল। এটা হচ্ছে একেবারে ফ্রেশ একটা মাছ, বিলের মাছ। ফুপিদের হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে অনেক বড় বড় বিল আছে, তো সেই বিলের মাছগুলো ভেজে লাল লাল করে টমেটো দিয়ে ভুনা করেছে, এটার স্বাদও দারুণ ছিল। এরপর আমি নিয়ে নিলাম মাছ দিয়ে খাওয়ার পর হচ্ছে হাঁসের মাংস। এই হাঁসের মাংসটা এত সফট হয়েছিল আর এত মজা হয়েছিল। গ্রামের খাবার যে কিভাবে এত মজার হয় আমি জানি না, অসম্ভব রকমের মজা হয়েছিল। আমি ইচ্ছে মতন ভাত খেয়েছিলাম সেদিন। তো খাবার দাবার শেষে আমরা হচ্ছে সবাই একটু বাহিরে চলে যাই ঘুরতে, একটু গ্রামটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। আর বাসায় আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যায় ফিরেই দেখি তারা হচ্ছে রাতের জন্য আবার বিভিন্ন রকমের খাবার তৈরি করে রেখেছে আমাদের জন্য। হাঁসের মাংস ছিল, ডিম ভুনা ছিল, আর ভাজিগুলো ছিল, এটা হচ্ছে বেগুন ভাজি, এটা হচ্ছে করলার ভাজি। তো এগুলো দিয়ে হচ্ছে আমি রাতে আবার পেট ভরে খাবারটা খাই। আমার করলা ভাজিটা খুব ভালো লেগেছিল আর দারুণ হয় তাদের করলা ভাজিটা। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে ডিম, একদম ঘরের ডিম মুরগির। তো এরকম করে খাবারটা কমপ্লিট করলাম রাতের। আলহামদুলিল্লাহ পেট ভরে খাবার খেয়েছি, অনেক মজা লেগেছে। আমরা যখনই যাই গ্রামে এই ফুপির হাতের স্পেশাল খাবারগুলো খাবারের জন্যই আমরা যাই। ফুপিদের বাসায় হচ্ছে আমরা দুই দিনের জন্য গিয়েছিলাম। এরপরের দিন সকালেও আমরা সবাই বাজার টাজারে গিয়েছিলাম, খুব মজা করেছিলাম, সেখানের ভিডিও হচ্ছে এটা। এরপর হচ্ছে আমরা দুপুরের খাবারও খাই, যে আজকে আমরা দুপুরের খাবার খেয়ে চলে যাব, ট্রেনে করে ঢাকায় রওনা হব। তো এদিকে ছিল হচ্ছে ঢেঁড়স ভাজি, পুঁইশাক দিয়ে আলু, মুরগির মাংস, ছিল মাছের দো পেঁয়াজা। তো এগুলো আমরা খাবার দাবার শেষ করে রওনা হয়ে গেলাম ঢাকায় আসবো বলে। আর এদিকে হচ্ছে আমি আর আয়াজ অটোর মধ্যে একটু দুষ্টুমি করছিলাম, তো এগুলো হচ্ছে একটু ভিডিও করে রাখছিলাম। আর আমি আসছিলাম আর প্রকৃতির সব কিছু হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ফুপিদের ওই এলাকাটা আখাউড়া মেইনলি এত সুন্দর, এই ব্রিজগুলো চারপাশে সবুজে ঘেরা, তারপর হচ্ছে বিল দিয়ে ভরা, খুবই সুন্দর। আমি ভিডিও না করে আর থাকতেই পারছিলাম না। আর আব্বু হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় জায়গায় দেখাচ্ছে, ওখানে এটা সেইটা, এখানে এভাবে হয় সেভাবে হয়। আব্বু আমাদের সুন্দর করে খুব সুন্দর করে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, আমরাও খুব এনজয় করছিলাম এগুলো দেখতে দেখতে। চলে যাই একদম স্টেশনের কাছে, এখন গিয়ে দেখি ট্রেন আসবে আর কিছুক্ষণের মধ্যেই। এরপর হচ্ছে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি, আর হচ্ছে আমাদের ট্রেনও চলে আসে। এরপর আমরা সবাই ঢাকায় আসার জন্য রওনা হয়ে যাই। ফুপা আমাদের পৌঁছে দেওয়ার জন্য এসেছিল একদম আখাউড়া স্টেশন পর্যন্ত। দেন ফাইনালি হচ্ছে আমরা ট্রেনে উঠে যাই আর আমাদের ট্রেন ছেড়ে দেয়। তো আজকের এই ব্লগটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আর এই গ্রামের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।